আমরা আজকে খোঁজ নিয়ে দেখুন, 20 লিটার করে প্রত্যেক বাড়িতে পানীয় জল বিজেপি করছে। আমাদের পার্টি শিখিয়েছে, নরেন্দ্র মোদীজি শিখিয়েছে, সেবাই হচ্ছে ধর্ম। সেই সেবা ধর্ম আমরা করছি, আমাদের এটা পরম্পরা বাঙালির। স্বামী বিবেকানন্দ সবসময় বলেছেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সে বিশেষ্য। আমাদের সীমিত ক্ষমতার মধ্যে চেয়ে চিনতে আমাদের শুভানুধ্যায়ীর কাছ থেকে নিয়ে আমরা করছি, আরো কয়েকদিন করব। সরকারটা লন্ডনে কিছু চটিচাটা সাংবাদিককে নিয়ে লন্ডনে একবার সামনের দিকে ছুটছে, একবার পিছনের দিকে ছুটছে, পুরো সরকারটা ওইখানে ছুটছে, দৌড়াচ্ছে। সরকারটা নেই। তাই বেলগাছিয়ার 100টি পীড়িত পরিবারের 500 জন লোক সরকারের পানীয় জলটুকু থেকেও বঞ্চিত হচ্ছে, অন্যান্য পরিষেবা তো দূরের কথা। আমরা 100টা পরিবারকে তারপলিন দিয়েছি, অর্থ সাহায্য দিয়েছি। আমাদের পার্টির যেটুকু সাধ্য ক্ষমতা আছে আমরা সেই অনুযায়ী করেছি, আগামী কয়েকদিনও করব, তার সীমাবদ্ধতা আছে, আমরা অনন্তকালও পারবো না।